একজন বোনের কথা, যার হাসি থেমে গেছে, কিন্তু সে এখনো বাঁচতে চায়। সে বলছে, আমি সেই মেয়ে যার জন্মের সময় অনেকেই বলেছিল ছেলে হলে ভালো হতো। আমি সেই মেয়ে যার জন্য বাবা সঞ্চয় করেছিলেন বিয়ের খরচ, যৌতুকের টাকা, কিন্তু পড়াশোনার খরচে সন্দেহ করেছিলেন। আমি সেই মেয়ে যাকে বিয়ের দিনে উপহারের সাথে এক মূল্যবান পণ্যের মতো তুলে দেওয়া হয়েছিল বরপক্ষের হাতে। আমি সেই মেয়ে যে সারাদিন সবার খেয়াল রাখে, অথচ ছোট ছোট ভুলেই অপমানের শিকার হয়। আমি সেই মেয়ে যে রাতে চুপচাপ কাঁদে, কারণ সকাল হতেই আবার হাসি মুখে উঠতে হবে। আমি সেই মেয়ে যার হাসি এখন নিজস্ব নয়, শুধু ভদ্রতার মুখোশ। কিন্তু আমি আর চুপ থাকতে চাই না। আমি কোনো দামি পণ্য নই, আমি একজন মানুষ। আমি একজন কন্যা, একজন স্ত্রী, একজন বোন, একজন স্বপ্নবাজ মানুষ। আমিও চাই হাসতে আর একবার মুক্তভাবে, বুক ভরে। হয়তো সেই হাসির মূল্য টাকার নয়, বরং সম্মান আর ভালোবাসায়। প্রিয় সমাজ, আমার হাত ধরো, মুখ ফিরিও না, আমার কণ্ঠে কণ্ঠে মিলাও, ফেলে দিও না, যাতে আর কোনো মেয়েকে চিঠি লিখতে না হয়, আমি আরেকবার হাসতে চাই। প্রতিদিন অগণিত মেয়ে হাসতে ভুলে যায় শুধু যৌতুক নামক অভিশাপে। আমি আরেকবার হাসতে চাই। একটি হৃদয় ভাঙা, চোখ ভেজানো, তবু আশা ভরা যাত্রা। এই বই শুধু মেয়েদের জন্য নয়, এটা বাবার জন্য, ছেলের জন্য, স্বামীর জন্য, এটা আমাদের সবার জন্য। যারা ভাঙতে চায় না, ভালোবাসায় গড়তে চায়, তাদের জন্যই এই বই।